ভোটার তালিকায় বড় সড় গরমিলের অভিযোগ উঠল বালুরঘাট ব্লকের হ্যালো অমৃত খণ্ড গ্রাম পঞ্চায়েত এলাকায়। বুধবার গ্রাম পঞ্চায়েত প্রধান দেবদূত বর্মন স্ক্রুটিনি করতে গিয়ে চমকে যান। তার দাবি, পরিতোষ সরকার সহ পাঁচজন ভোটারের এপিক নম্বরের সাথে ভিন রাজ্যের ভোটারদের নম্বর মিলে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি ভোটার তালিকা খতিয়ে দেখতে বেরিয়ে এই চাঞ্চল্যকর তথ্য সামনে আনেন। বিষয়টি তিনি উচ্চতর নেতৃত্বের কাছে পাঠাবেন বলে জানিয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমাদের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি প্রথম থেকেই বলেছেন যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন বিভিন্নভাবে ভুয়ো ভোটারের মাধ্যমে নির্বাচন করানোর চেষ্টা করছিল। সেই মতো আমাদের নির্দেশ দেয় প্রত্যেকটা বুথে বাড়ি বাড়ি গিয়ে সেই ভোটারগুলো কালেকশন করার জন্য, যেমন দেখার জন্য যে কোথাও কোনো রকম ভুয়ো ভোটার আছে কিনা। আমরা আজকে এই কুড়ুমাইল সংসদে যে পরিতোষ সরকার আছে তার বাড়িতে গেছিলাম, গিয়ে দেখলাম একই এপিক নাম্বারে একই এপিক নাম্বারে যেরকম পরিতোষ সরকারের নিজের নাম আছে কুড়ুমাইল গ্রাম সংসদে, অমৃতখণ্ড অঞ্চল, বালুরঘাট ব্লক, দক্ষিণ দিনাজপুরের, ঠিক সেম একই এপিক নাম্বারে আমরা গুজরাট স্টেটের আহমেদাবাদে গান্ধীনগরে ওনার আবার আর একটা নামে দেখা যাচ্ছে যে একজনের নাম আছে। তো আমি চাইছি এটা কেন হলো, এটা নিশ্চয়ই কেন্দ্র যে নির্বাচন কমিশন আছে তারই কোনো কারচুপি হবে, সেই কারচুপির জন্যই এরকম ভুলভ্রান্তিগুলো হয়ে আছে। আমরা একটা নয়, আমার অঞ্চলের মোটামুটি এখনও পর্যন্ত পাঁচটা এরকম ঘটনা হাতে পেয়েছি। আমরা নির্বাচন কমিশনকে অবশ্যই সেই পাঁচটা কপি সহ আমরা জানাবো। আমরা চাই এর নিখুঁত পর্যবেক্ষণ এবং পরীক্ষা করে কেন এরকম হলো আমরা এটা বিচার চেয়ে পাঠাবো।
আমার তো কোনোদিন কাজেও যাইনি বাইরে, যে বাইরে যে যে কোনো কিছু করব তা তো না। আমার মানে কলকাতার বাইরে কোনোদিন কাজে যাইনি, কাজেই যাইনি আমি কোথাও বাইরে।
ভোটার তালিকার এই গরমিল কি শুধুই কারিগরি ত্রুটি, নাকি এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে, সে নিয়েই শুরু হয়েছে জল্পনা। দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।